সবাই সমন্বয়ক মনে করেছিল, সেই সাদিক কায়েম আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবিরের সভাপতি। সবাই হতভম্ব, সবাই তাকে বিভিন্ন টেলিভিশনে দেখেছে। সমন্বয়ক হয়ে তিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষে কঠিন স্লোগান আর কঠিন বক্তব্য দিয়েছেন। তার অগণিত বক্তব্য ভাইরাল হয়েছে এবং মানুষগুলো তার চাতক পাখির মতো তার বক্তব্য শুনেছে। এই সাদিক কায়েম যখন বাংলাদেশ ছাত্র শিবিরের সভাপতি এটা প্রকাশিত পেয়েছে, পুরো সোশ্যাল মিডিয়া, বেসরকারি টেলিভিশন, আন্তর্জাতিক চ্যানেলগুলো সব দখল করে নিয়েছে এই খবরটি। আজকে বাংলাদেশের এই ক্লান্তিময় মুহূর্তে এমন সুকৌশলী একটি দল, যার কথা না বললেই নয়। দেখুন, 17 বছর ধরে যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে নিজেদের নাম আত্মপ্রকাশ করার সাহস পায়নি, আত্মপ্রকাশ করতে পারেনি, যাদের অবস্থা কোণঠাসা ছিল, সেই জায়গায় একজন সভাপতি দায়িত্ব পালন করেছে দীর্ঘদিন যাবৎ এবং তিনি সমন্বয়কের ভূমিকা পালন করেছে, যা কেউ কল্পনাই করতে পারেন নাই যে সে ছাত্র শিবিরের সভাপতি। শুধু যে সে তা নয়, তার পাশের সিটে যেই ছেলেটা, সে স্ট্যাটাস দিয়েছে, দীর্ঘদিন আমরা একসাথে থাকলাম, অথচ সাদিক কায়েম সে যে বাংলাদেশ ছাত্র শিবিরের সভাপতি, সেটা আমরা আজও উপলব্ধি করতে পারিনি। আমরা ভেবেছি সে মেধাবী, আমলি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিয়ম এবং নীতিতে চলাফেরা করে এমন একটি ভদ্র এবং লক্ষ্মী একটা ছেলে। অথচ সেই সাদিক কায়েম যে বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি ছাত্র শিবিরে, এটা কেউ কল্পনাই করতে পারে নাই। শুধু তাই নয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যে দ্বীনের কথা বলেছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয়ই আমার পক্ষ থেকে তোমাদের জন্য মনোনীত একমাত্র নির্ধারিত জীবন ব্যবস্থার নাম হলো ইসলাম। সেই ইসলাম প্রতিষ্ঠায় ছাত্র শিবিরের ভূমিকা কত বেশি তা এই সাদিক কায়েমকে দেখলেই বোঝা যায়। তার আমল, তার ব্যক্তিত্ব, তার মেধা, তার যোগ্যতা সারা বাংলাদেশকে থমকে দিয়েছে। এবং সমন্বয়ক যারা আছেন, যারা তাকে কাছ থেকে চিনেছেন, দেখেছেন, তারাও বিস্মিত হয়েছে। সাদিক কায়েম বাংলাদেশের জন্য একটা বিপ্লব ঘটেছে এই দুই দিনে। বাংলাদেশের দায়িত্বশীল যারা, তারা অবাক এবং বিস্মিত হয়েছে যে এটা কি হলো। শুধু সাদিক কায়েম এমনটা নয়, সমন্বয়কদের অধিকাংশ সমন্বয়ক বাংলাদেশ ছাত্র শিবিরের এমন তথ্য বিভিন্ন বেসরকারি টেলিভিশন উপস্থাপন করছে। দেখুন, এই আন্দোলনটা দলমত নির্বিশেষে সকলেই করেছে, কিন্তু এই আন্দোলনে, অর্থাৎ বাংলাদেশের যে কোনো আন্দোলনে, বাংলাদেশ 1971, বাংলাদেশ স্বাধীনতার পর থেকে যে কোনো আন্দোলনে সফলতার পিছনে বাংলাদেশ ছাত্র শিবিরের একটা চরম ভূমিকা সবসময় ছিল। এখনো সেটা আরো একবার প্রমাণিত হয়েছে। আপনারা যারা আছেন, আপনাদেরকে স্পষ্ট করতে চাই, আপনাদেরকে জানাতে চাই, বাংলাদেশে ইসলামকে উদ্দীপন শ্রেষ্ঠ করবার জন্য ইসলামী যতগুলো দল আছে সব দলের ছাত্র সংস্থার নেতৃত্বে বাংলাদেশকে যদি সুন্দরভাবে সাজানো যায়, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি।
জামিয়া, আল্লাহর রজ্জুকে যদি শক্ত করে একচ্চিত্তভাবে সবাই ধরতে পারি, তাহলে যে সুকৌশলে আজকে ছাত্রশিবিরের সভাপতি ঢাকা বিশ্ববিদ্যালয়ের নিজের অবস্থান বিস্তার করেছেন, ইনশাআল্লাহ তাআলা আগামীর বাংলাদেশকেও ইসলামী বাংলাদেশ করার জন্য সেই সুকৌশল করা একদমই সহজ ব্যাপার। তবে একটা কথা মনে রাখতে হবে, বাংলাদেশ যদি ইসলামের আলোকের বাংলাদেশ হয়, এখানে কোনো বৈষম্য থাকবে না। হিন্দু ধর্ম, অন্য ধর্মের যে সকল ভাইয়েরা আছেন তাদের কোনো কষ্ট হবে না, তাদের জীবনের গ্যারান্টি ইসলামওয়ালারা দিতে বাধ্য থাকবে নিঃসন্দেহে। এর জন্য আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাই, আপনারা মানসিক এবং চিন্তা থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির জন্য এখন থেকেই নিজেকে তৈরি করুন। ইসলামকে কিভাবে বাংলাদেশের সর্বোচ্চ ক্ষমতা আনা যায়, ইসলামকে দিয়ে একটা সুন্দর বাংলাদেশ কিভাবে উপস্থাপিত হয়, এবং সাদিক কাইয়ুমের মতো সন্তান যেন প্রত্যেক ঘরে ঘরে আল্লাহ তাআলা তৈরি করে দেন, এই প্রত্যাশা, এই দোয়া আমরা কামনা করছি।